মুসলমানদের উৎসব একটা হিন্দু দেখার জন্য আসলো না মুসলমানদের উৎসব সবাই একটা হিন্দু কোনোদিন চাওয়ার জন্য আসলো না মুসলমানদের উৎসব রমজান মাসের রোজা একটা হিন্দু কোনোদিন তোমার সাথে সমাজ করার জন্য রাখলো না একটা হিন্দু কোনোদিন তোমার ঈদের নামাজে আসলো না একটা হিন্দু কোনোদিন তোমার সাথে তোমার নামাজে অংশগ্রহণ করল না তোমাকে সামনে পর্যন্ত আসতো না তার কারণ হলো হিন্দুরা মনে করে এটা মুসলমানের উৎসব আর তুমি মুসলমান হইয়া হিন্দুর দুর্গা কিভাবে গেলা তোমার কি হয়ে গেল তোমার কি লজ্জা সরম তুমি দুয়ে ফেলে দিয়েছ তোমার কি কোনো লজ্জা সরম নাই আবার কি সুন্দর বলতেছ ধর্ম যার উৎসব সবাই হাই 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 ও মুসলমান যুবকেরা ভালো করে শোনো ধর্ম যার যার উৎসব সবার তাইলে বিয়া যার যার বউ তো সবার জি বিয়ে যার যার বউ সবার পুষ্কুনি যার যার মাছ সবার গাছ যার যার ফল সবার ক্ষেত যার যার ফসল সবার দোকান যার যার মাল সবার কথা বলেন না কেন তাহলে আমার দোকানের মাল যদি আমার হয় আমার ক্ষেতের ফসল যদি আমার হয় আমার গাছের ফল যদি আমার হয় আমার গাছের নারিকেল যদি আমার হয় আমি বিয়ে করলে বউ যদি আমার হয় আমার পুষকনের মাছ যদি আমার হয় তাইলে ধর্ম যান উৎসব